সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন মাসুদ ভাই রয়েছে। মাসুদ ভাই হচ্ছে আমাদের ফেনীর উত্তরাঞ্চলের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং কি নাট্যকার। তার নাটক দেখে নাই আমাদের বেসের এমন কোনো ছেলে নাই, তিনি অনেক জনপ্রিয় একজন মানুষ। তো ভাইকে আজকের ভিডিওতে নিয়ে আসছি, ভাইয়ের কাছ থেকে কিছু পরামর্শ জানবো এবং কি ভাইয়ের কিছু অভিজ্ঞতা আছে যেগুলা যারা অনলাইন জগতে কাজ করতেছেন আপনারা যদি এই বিষয়গুলো জানেন আপনাদের প্রত্যেকেরই অনেকটা উপকার হবে। ভাই বাংলাদেশের জাতীয় টিভি নাটকের নাট্যকার নাকি?
হ্যাঁ।
তিনি নাটক লিখছেন এবং কি সেই নাটকে অভিনয় করছেন। তার লেখা নাটকে বাংলাদেশের অনেক বড় বড় তারকারা অভিনয় করছে। তো ভাই আপনার প্রথমত পরিচয়টা দেন, আপনার পরিচয়টা আমরা জানতে চাইতেছি।
আমি গাজী মাসুদ রানা, সবাই গাজী মাসুদ রানা নামেই চিনে, এক নামে।
জি
আসলে আমি 1993 সাল থেকে আমার অভিনয় যাত্রা শুরু আমাদের পরশুরাম পাইলট হাই স্কুল মাঠ থেকে মঞ্চ নাটকের মাধ্যমে।
জি হুম
এরপরে 93 থেকে 2000 সাল পর্যন্ত, 2009 সাল পর্যন্ত আমরা পরশুরামেই মোটামুটি নাটকের সাথে জড়িত ছিলাম।
হ্যাঁ
2008 সালের পরে, 9 সালের পরে আমি ঢাকাতে চলে যাই।
হুম
সেখানে গিয়ে প্রথমে নাটক এত ইয়ে করতে পারি নাই, পরে আস্তে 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 কিছু কন্টেন্ট ইউটিউবের যে লোকগুলো আছে ওদের সাথে লোটন দাস টাস কাজ করা শুরু করলাম।
হুম হ্যাঁ হ্যাঁ
পরে আমার একটা অপরচুনিটি আসলো, একজন রেশমা আক্তার মুক্তা, চ্যানেল I এর অভিনেত্রী, তো আমার কেমনে কেমনে আমার নাম্বার নিছে, নিয়ে আমার সাথে যোগাযোগ করলো, ভাইয়া তুমি আমার একটা নাটক বানাও।
আচ্ছা, হ্যাঁ
এই রেশমা আক্তার মুক্তার মাধ্যমে আমি সাব্বির আহমেদকে পাই।
হ্যাঁ, মানে বাংলাদেশের জাতীয় যেই নাট্যকার আছেন সাব্বির আহমেদ।
সাব্বির আহমেদ ছোট ভাই, হ্যাঁ হ্যাঁ সাব্বির আহমেদ, হ্যাঁ তো সাব্বির আহমেদকে পাই।
আচ্ছা আচ্ছা,
এই সাব্বির আহমেদ সহ আমরা কাজ শুরু করতে করতে একসময় ইনশাল্লাহ মামা মোর্শেদ, সাব্বির আহমেদ, হারুন ভাই, হায়দার ভাই, হারুন কিসিঞ্জার, তা আমরা হারুন ভাই বলি আর কি, তারপর বৈদ্যনাথ সাহা, তারপরে যাই হচ্ছে এই যে রেশমা আক্তার মুক্তা, আরও খালেদা আক্তার কল্পনা আফা সহ অনেকে আমার গল্পে কাজ করছে, আমিও ওনাদের সাথে অভিনয় করছি।
হারুন ভাই বলতে কি হারুন কিসিঞ্জার? আচ্ছা আচ্ছা, হারুন কিসিঞ্জার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম
তো এগুলা বিভিন্ন জনের, আমার আসলে আমার তখন নিজের অনলাইনে কাজ করার প্রতি ইয়ে ছিল না, তো আমি ওই আমার অভিনয়টা বিভিন্ন চ্যানেলে দিতাম আর কি।
হ্যাঁ হুম আচ্ছা
সুরঞ্জলি, বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউব চ্যানেল সুরঞ্জলি, যারা মিডিয়াতে, সুরঞ্জলিতে আমার অনেকগুলো নাটক আছে আমার অভিনয়ের, ওদের গল্পে আমি অভিনয় করছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ বুঝছি।
তো সুরঞ্জলিতে আছে। তো ঢাকা থাকতে আমরা গাজীপুরে শুটিং করতাম মোবাইলে। তো ঢাকা থাকতে আমি ম্যাক্সিমাম আমার নিজের কোনো ইউটিউব মানে ভাবি নাই, মানে ভাবি নাই, অন্যের চ্যানেলে কাজ করতাম, টাকা দিত, কনভেন্স দিত, টিম ছিল, এটাই।
চ্যানেল নাই বুঝছি, নিজের পার্সোনাল বিষয়টা পাবেন নাই। হ্যাঁ বুঝছি, হ্যাঁ হ্যাঁ, টিম ছিল, টিমের মাধ্যমে আপনারা কাজ করতেন এই হিসাবে। হ্যাঁ
পরে 2018 সালে আমি তেপান্তর পেজটা খুলি।
হ্যাঁ
তেপান্তর পেজে আমি 19 সালে মনিটাইজেশনও পাই, কিন্তু আমার একটা ভুলের কারণে আমি তখন ওই ভিউ পাওয়ার জন্য ভিডিও দিতে হবে, ওই Facebook থেকে ডাউনলোড করি, ইউটিউব থেকে ডাউনলোড করি, বিভিন্ন ভিডিও দিয়ে এক কপি কন্টেন্ট হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে কপি কন্টেন্ট ইউজ করতেন।
একটা সময় ওই যে আমার মনিটাইজেশনটা চলে যায়। পরে আমার সবচেয়ে বড় ভুল যেটা ছিল, আমি তখন আর রাগ করি এটাতে কাজ করি নাই।
হ্যাঁ, এই ভুলটাই এই জায়গায় হয়েছে।
এখন 25,822টা ফলোয়ার আছে।
সবাই এই কথাটা একটু মনে রাখবেন। আমি এখান দিয়ে মাঝখান দিয়ে একটু কথা বলি ভাই।
সেটা হচ্ছে যে ফেসবুকের মধ্যে কাজ করতে আসছি আমরা, যারা যারা আসছি সবাই মনিটাইজেশন পাওয়ার আশায় আসছি, এবং যারা মনিটাইজেশন পাইছেন বা মনিটাইজেশন পাবেন, একটা জিনিস মনে রাখবেন, কারো যদি ফেজের যদি মনিটাইজেশনের যদি সমস্যা হয়, চলেও যায়, এটাকে গ্যাপ দেওয়া যাবে না যে মনিটাইজেশন চলে গেছে, আমি ডিমোটিভেট হয়ে গেছি, আমি এখানে কাজ করলাম না, ভিডিও দিলাম না, তাহলে আজীবনের জন্য মনিটাইজেশনটা ডিসেবল হয়ে যাবে যদি কাজ যদি না করা হয়। আর যদি একটা ফেজের মধ্যে যদি রানিং থাকে, ফেজটাকে যদি অ্যাক্টিভ রাখা যায়, প্রতিনিয়ত যদি ভিডিও দেওয়া যায়, পোস্ট দেওয়া যায়, লাইভ করা যায়, তাহলে কিন্তু মনিটাইজেশনটা চলে আসে ভাই, মনিটাইজেশন চলে আসে, বেশি দিন সময় লাগে না।
চলে আসে
কারণ ভুলটা আপনি সে জায়গায় করছেন, আপনি কি করছেন, এটার মধ্যে আর ডুবতে নেই না, একদম কাজে করার নাই, তাহলে মনিটাইজেশন চলে গেছে।
না, কাজই করি নাই,
এমন একটা পেজ যদি এইভাবে রেখে দেওয়া হয় তাহলে মনিটাইজেশনটা আসে না।
সোনার হরিণ পাইছিলাম একবারে,
কেন আসে না? এটার ভিতরে যে সমস্যা আছে, প্রথমত সমস্যাটা ঠিক করা হয় নাই। এটার মধ্যে দরকার ছিল তিনি ঘন্টার পর ঘন্টা লাইভ করার, ওইটাও করে নাই। এটার মধ্যে দরকার ছিল ভিডিওগুলো রিচে তোলার, অরিজিনাল ভিডিও দেওয়া ভিডিওগুলো যাতে রিচে আসে, এগুলো দেওয়ার দরকার ছিল, ওইটাও করেন নাই। এই কারণে মনিটাইজেশনটা তার ডিসেবল হয়ে গেছে। এখন আচ্ছা আচ্ছা, মানে অভিজ্ঞতা ছিল না বা জানা ছিল না, তখন এতটা কেউ জানতো না।
আসলে ধারণা ছিল না। হ্যাঁ, আর এটা মানে আসলে মূলত ফেসবুকের নীতিমালাটা তোমার সাথে আমি এলাকায় আসার পরে, এই তোমার সাথে পরিচয়টা হওয়ার পরেই, মানে তোমার সাথে মিট করার পর থেকেই আমি কিভাবে কাজ করতে হবে ফেসবুকে সব কিছু বুঝে এখন কাজ শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন মানে গাইডলাইন, আচ্ছা আচ্ছা, এখন গাইডলাইনগুলো মানতেছেন।
তোমার দিক নির্দেশনায়, তোমার গাইডলাইনে মানতেছি।
তো বাইরে একটা ফেজ আছে, নতুন একটা ফেজ আছে, ফেনির দাদাভাই। ফেনির দাদাভাই তিনি আমাদের এলাকায় সাংবাদিক হিসেবে পরিচিত এবং কি নাট্যকার হিসেবেও পরিচিত। কারণ হচ্ছে তার কিছু নাটক আমাদের এলাকায় ভাইরাল হয়েছিল যখন আমরা ছোট ছিলাম, ক্লাস 5-6-এ যখন আমরা লেখাপড়া করি, ঠিক তখনই, প্রায় 20 বছর আগের কথা বলতেছি, 15-20 বছর আগের কথা বলতেছি, তখন হ্যাঁ নাটকের নাম ছিল, একটা ছিল ক্ষুধা, একটা ছিল অভিশাপ।
অভিশাপ
এই নাটকগুলো খুবই ভাইরাল ছিল আমাদের সম্পূর্ণ ফেনী জেলার মধ্যে, খুবই জনপ্রিয় এই গাজী মাসুদ ভাই। তার একটা ফেজ আছে ফেনীর দাদাভাই, ফেজটা খুলে দিয়েছি আমি, রাশেদ, আমরা যারা আছি, রাজু ভাই আছে, নাইম ভাই আছে, সাব্বির ভাইও ছিল, এই মোটামুটি যারা আছে অনলাইনে, আমরা সবাই মিলে চিন্তা করলাম যে ফেনীর দাদাভাই হিসাবে আমাদের মাসুদ ভাই যাতে ফেসবুকে আমাদের সাথে একসাথে কাজ করে উঠে, তার অভিজ্ঞতা আছে অভিনয় করার, এই ফেজের মধ্যে তার যে অভিনয়গুলা দেখলে সবাই আশ্চর্য হয়ে যাবেন যে একজন মানুষ এত ভালো অভিনয় করতে পারে, মানে ওইখানে তার মাসুদ ভালো হয়েছে, এরকম একটা নাটক একদম বেসালার পয়েন্টের মতো নাটকটা তৈরি করছে, পর্ব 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 আকারে। কত নম্বর পর্ব চলে?
6 পর্ব গেছে।
6 পর্ব গেছে, 6 পর্ব হয়েছে।
হ্যাঁ,
তার মানে বেসালার পয়েন্টের মতো এটার কত পর্ব নিয়ে যায়, অভিনয়গুলো সেরকম। বেসালার পয়েন্ট মানুষের যেরকম একটার পর একটা দেখার পর অপেক্ষায় থাকে পরে কি হবে, মাসুদ ভাইরাও মাসুদ ভালো হয়েছে এই নাটকের মধ্যে, শুধু অপেক্ষায় আছি আমরা এর পরবর্তী পর্বে কি আসে। এইভাবে তিনি একটা নাটক তৈরি করতেছেন। তো সবাই উদ্দেশ্যে বলো, সবাই ফেসটা একটু ফলো করে দিবেন, আমার বড় ভাই মানুষ। আর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন দেখা যাচ্ছে দেখা করার জন্য দেখা করতে চান, যোগাযোগ করেন, ভাই আছে আমার পাশের বাসা, ভাইয়ের সাথেও যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে রাশেদকে তো সবাই চিনেন, রাশেদ সবার সাথে পরিচিত হয়ে গেছে, রাশেদের সাথেও যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। মাসুদ ভাইয়ের সাথেও যোগাযোগ রাখবেন, মাসুদ ভাই অনেক ভালো ভালো ভিডিও বানায়। তো বড় ভাই অভিজ্ঞতা ছিল তার নাটকের দিকে, আমি কিছু কথা বলি ভাই, মাইন্ড করেন না, বড় ভাই মানুষ।
হ্যাঁ বলো। না না, হ্যাঁ,
আপনার অভিজ্ঞতা ছিল নাটকে, কিন্তু ফেসবুকে না।
নাটকে, ফেসবুকে না।
এখন যাতে আসছেন, ছোট ভাই বলেন যাই বলেন, এখন ফেসবুকের লাইগা সাইফুলকে অস্বীকার করা যাবে না।
না না, সেটাই তো আমি তো বললামই এটা।
যদি অস্বীকার করেন কিছুই করতে পারবেন না, আমরা আপনাকে তুলতে পারবো না। এখন যেভাবে বলি সেভাবে আপনাকে কাজ করা লাগবে। যদিও আপনি বড় ভাই হন, ফেসবুকের গাইডলাইন মেনে আপনাকে কাজ করা লাগবে। আমার যে ইউটিউব চ্যানেল আছে saiful vai tech, Saiful Vai টেকে Facebook সম্পর্কে, Facebook গাইডলাইন সম্পর্কে বলি নাই যে এমন কিছু নাই। একটা ভিডিওর ভিতরে একের ভিতর 10, একটা ভিডিওর ভিতরে যে কথাগুলো উঠে আসে সেগুলো আলোচনা করি।
10, হ্যাঁ,
সবগুলো ভিডিও একই জাতীয় না, এক একটা ভিডিওতে আমাদের এক একটা টপিক নিয়ে কথাবার্তা হয়, আলোচনা হয়, এক একটা ভিডিওতে এক এক সময় গাইডলাইনগুলো উঠে আসে। তো ওই ভিডিওগুলো যদি দেখেন, আশা করতেছি ফেসবুকে আপনি মোটামুটি একটা ধারণা পাবেন কাজ করার জন্য। ইনকাম করা পর্যন্ত আপনি এখান থেকে গাইডলাইনগুলো পেয়ে আপনি মোটামুটি কাজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না আশা করতেছি। এখন বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন ভাই বোনেরা যারা আসেন দেখা করার জন্য, তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে রাশেদ এবং কি মাসুদ ভাই, তারা দুইজন। আমাদের যে সেলিব্রেশন হয়েছে এইটারও একেবারে সব শুরু থেকে শেষ পর্যন্ত রাশেদ মাসুদ ভাই এরা পরিচালনা করছে, এই কারণে তেমন একটা কোনো সমস্যা হয়নি। তো এই কারণে সবাই ভাইকে একটু সাপোর্ট করবেন। বাড়ির যে ফেসটা রয়েছে ফেনীর দাদাভাই। এখন আরেকটা কথা বলি, ফেসবুকে অন্য সব ধরনের মনিটাইজেশন বন্ধ করে দিছে, সবগুলো টুলস বন্ধ, ইনস্ট্রিম অ্যাড বলেন, অ্যাডস অন রিলস বলেন, এগুলো সবগুলো বন্ধ।
বন্ধ,
এখন চালু থাকবে শুধুমাত্র Content Monetization. এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য আপনাকে চেষ্টা করা লাগবে।
চেষ্টা করা লাগবে।
Content Monetization পাওয়ার জন্য আপনাকে যে কাজগুলো করা লাগবে, রিলসের ভিডিও দেওয়া লাগবে, লং ভিডিও দেওয়া লাগবে, ছবি দেওয়া লাগবে, পোস্ট করা লাগবে, টেক্সট লেখা লাগবে, কোনো কিছু লেখে করা লাগবে।
হ্যাঁ, ট্যাক্স।
এই চারটা জিনিস মেনে আপনাকে কাজ করা লাগবে। এরপরে আপনি কন্টেন্ট মনিটাইজেশনে এই setup পাবেন। এখন আপনার ব্যক্তিগত সম্পর্কে কিছু জানতে চাইতেছি, ছেলে মেয়ে কয়জন, বর্তমানে পেশা কি, একটু আমরা জানতে চাইতেছি, একটু বলেন।
আমার হচ্ছে দুই মেয়ে, বড় মেয়ে বিবিএ অনার্সে থার্ড ইয়ারে আছে, ছোটটার ক্লাস 9-এ। আর বর্তমানে আমার ওই আগে থেকেই পেশা, 1997 সাল থেকে যে পেশা, লেখালেখি, সাংবাদিকতা আর অভিনয়, এটা নিয়েই আছি। এর বাইরে আমার আদার্স কোনো কি নাই, পেশা নাই, বিজনেস নাই।
পেশা নাই,
মানুষের তো বিজনেস থাকে বা অল্টারনেটিভ কিছু কিছু ইয়া থাকে, কিছু নাই। আসলে মূলত আমি একটা কথা না বললেই নয়, আমি ফেসবুক পেজে কাজ করার আগ্রহটা আমাদের সাইফুলের সাথে যখন দেখা হয়েছে তখন থেকে আমি চিন্তা করলাম যে আমি তো জীবনে ভুল করেই ফেলছি, আমি ভুল করেই ফেলছি।
আগে থেকে দরকার ছিল।
কারণ আমি যদি 18 সাল থেকে এটাকে সম্পূর্ণ আসলে তখন আমার এই গাইডলাইনে আনার মতো একটা লোকও ছিল না।
ছিল না, রাইট।
এটাও আবার চিরন্তন সত্য কথা। ফেসবুকে এক একজন এক এক কথা বলছে, সেটার উপরে আমি কাজ করে গেছি, কিন্তু সঠিক তথ্যটা পাই নাই।
হ্যাঁ,
তুমি যেরকম আমার সঠিকভাবে গাইডলাইন দিচ্ছ, এ ধরনের তুমি সাইফুলের সাথে যদি আমার 18 সালে পরিচয় হতো, আজকে আমি বিশ্বাস করি বাংলাদেশে আমার কম ফলোয়ার থাকতো,
অবশ্যই থাকতো, যে অভিনয় দক্ষতা, যে অভিনয়
হ্যাঁ, আমার 2 মিলিয়ন ফলোয়ার থাকতো বা, এবং আমার মনে হয় যে এই কয় বছর আমার কোটি টাকার উপর ইনকাম হয়ে যেত।
হয়ে যেত, রাইট,
যাক, এটা হয়তো আরো পরেও তো হইতে পারতো। শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যে এখন তোমারে আমি এই 2025 সালে, 24 সালে পাই গেছি, ঠিক আছে, 24 সালের শেষের দিকেই তো পাইছি।
হইতে পারে। হ্যাঁ,
তো সবাই দোয়া করবেন, সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, আসলে আমার অল্টারনেটিভ কোনো বিজনেস নাই, আমি কোনো জব করি না, আমি হচ্ছে সমাজের যে মানুষের দুঃখ দুর্দশা এগুলা নিয়ে কাজ করি। আর বিশেষ করে হচ্ছে যারা অসহায় পরিবার, তাদের চিকিৎসার্থে, ঘরের সাহায্যার্থে আমি নিজের টাকা খরচ করে আমি ওখানে যাইয়া গাড়ি ভাড়া ওদের জন্য ভিডিও তৈরি করি, এই কাজগুলো আমি করি। তো আমার আহামরি তো কোনো ইনকাম নাই, কারণ এই পেশায় যে পেশায় আছে এই পেশায় নিজে চলতেও কষ্ট হয়। এই জন্য চেষ্টা করতেছি যে আপনাদের সকলের সহযোগিতা এবং আমাদের সাইফুলের সহযোগিতা, আল্লাহর রহমতে যদি আপনারা আমার পাশে থাকেন, আমার পেজটা যদি উঠতে পারে, তাহলে হয়তো আমার একটা ইনকামের রাস্তা হবে, আমার মানে স্বপ্নগুলো পূরণ করতে পারবো। আমার একটা স্বপ্ন আছে,
সবাই সাপোর্ট করে দিবেন যারা সাইফুল ভাইকে ভালোবাসেন।
আমার একটা স্বপ্ন আছে, একটু বলি, আমার একটা স্বপ্ন আছে, আমার এই ফেসবুকের যে ইনকামটা যদি আমি সকলের সহযোগিতা পারি, এখানের ম্যাক্সিমাম ইনকামটা আমি কিছু অসহায় মানুষের জন্য ব্যয় করার জন্য আমার একটা স্বপ্ন আমি সেট আপ করছি।
হ্যাঁ
আসলে নিজের তো কোনো রাজকুমার না পরিবারের, তো আমি এখন এই জন্য ফেসবুকে পরিশ্রম করছি, শ্রম দিচ্ছি যে যদি এখানে সকলের বা সহযোগিতা এগিয়ে যেতে পারে, এখান থেকে যে ইনকামটা আসবে আমি অসহায় মানুষের চিকিৎসা বা কারো এই ধরনের কাজগুলো আমি করার জন্য চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, কাজগুলা করবেন, ভালো চিন্তাধারা আছে।
এটা আমার চিন্তাধারা।